প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আপনারা আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই কার্যকরী একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া যে সবজিটি দেখতে পাচ্ছেন, এই সবজিটি বন্ধুরা যদি আপনারা আপনাদের জমিতে কিংবা বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশে, পুকুরের আশেপাশে বন্ধুরা অল্প পরিশ্রমে যদি চাষাবাদ করেন, রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা সফলতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে সবজিটি হচ্ছে, এই সবজিটির নাম হচ্ছে ধোম্বা। এটি কিন্তু বন্ধুরা শীতকালীন একটি সবজি, কিংবা বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতের আগ পর্যন্ত এই সবজিটি চাষ করা হয়েছে। দেখেন বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষেরা কীভাবে টাল দিয়ে সবজিটি চাষ করেছে। বন্ধুরা, আপনারাও চাইলেও আপনাদের বাড়িতে আঙ্গিনায়, পুকুরের আশেপাশে তো বন্ধুরা অল্প খরচে, একদম খরচ কম এবং কি স্বল্প খরচে অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন এবং তা আপনারা নিজেরাও খেতে পারবেন খুব সহজেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর, বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধোম্বা ধরেছে। তো বন্ধুরা, এরকম ধোম্বা আপনাদের জমিতেও ধরবে ইনশাল্লাহ। সেজন্যই বন্ধুরা আমাদের দিক নির্দেশনা অনুযায়ী এভাবেই আপনাদেরকে ধোম্বা চাষ করতে হবে। এই ধোম্বা যদি বন্ধুরা আপনারা খান, এই কচি ধোম্বা যদি আপনারা খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিনের অভাব দূর হবে, মুখের স্বাদ অনেকটাই বৃদ্ধি পাবে, মুখের রুচি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা শুধু তাই নয়, এই ধোম্বার মধ্যে এমন আঁশ রয়েছে যে আপনাদের মানব দেহের জন্য খুবই উপকারী ও দরকারি। এই ধোম্বা চাষ করার জন্য বন্ধুরা আপনাকে একটি ঝাড় তৈরি করে তারপর 4 থেকে 5টি ধোম্বার যে বীজ রয়েছে তা রোপণ করবেন, তাতেই হয়ে যাবে। এবং কি আপনারা চাইলেও যদি বেশি পরিমাণ ধোম্বা চাষ করতে চান, তাহলে বন্ধুরা আপনারা আপনাদের অনেক বড় জমিতে এই ধোম্বার বীজগুলো রোপণ করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।